অন মানবিক কাজ করতে পারবেন অনলাইনের মাধ্যমে, কোনো সমস্যা নাই। অনেকে বাধা সৃষ্টি করতো না, পৃথিবীর ভিতরত এলে অনেকের ক্ষমতা থাকতো না অনর বাধা সৃষ্টি করিব দেয়। কিন্তু অনেক গরিবের ইচ্ছে থাইলেও অনেক ধরন না দুই মাস এক মাস গরনের করতে লাগগুন, কিন্তু দুম করে অনেক ব্রেক মারগুন। ব্রেক মারানোর কারণ কি জানন না? অনর মতন বাংলাদেশত অনেকজন ব্রেক মারে দিয়ে, গাড়ির স্টেজ যেলে ব্রেক মারে এলে ব্রেক মারে দিয়ে হাজ বন্ধ করে দিয়ে। ইয়নোর মূল উদ্দেশ্য ইদে উইয়েন, কারণ অনেক যে ভালো হাজ করতে লাগুন অনলাইনের মাধ্যমে অনর বিরুদ্ধে মানুষের সমালোচনা করে, অনর বিপক্ষ হতাহর, অনর মিথ্যাবাদী প্রতারক বিভিন্ন বিভিন্ন রকমের খারাপ খারাপ অনর বিরুদ্ধে মন্তব্য গোষ্ঠী বলি অনেক চিন্তা করতে লাগবেন কি রে আর টিয়া খরচ করি আয় মানুষের সহযোগিতা করি অনলাইন হাজ করি দরকার নাই, ইন I সহ্য করতে পারতাম না, ইন ইন এত খারাপ লাগে। এই এ চিন্তা ইয়েন করি। আরও বাংলাদেশত অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা অনলাইনের মাধ্যমে ভালো হাজ করিব বলে ইচ্ছে করি অনলাইনত নামি ফেসবুক পেজের মাধ্যমে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তারা এখন আর নেই। বাংলাদেশ তুন ফদ্দার আড়াল গিয়ে গো, ক্যানমার আড়াল গিয়ে গো, ইয়ান শিওর। সো এখন হন ব্যক্তি অনলাইনত বালা হাজ করিতে পারিব। নাম্বার ওয়ান, যে ব্যক্তি হাজ করিব সে ব্যক্তির যদি পাবলিকে গেল দেয় ইটার তো আলহামদুলিল্লাহ হম পড়িব। নম্বর দুই, যে ব্যক্তি অনলাইনে বালা হাজ করিব ইতার যদি ইতার সদ্য গোষ্ঠী ধরে যদি খারাপ ভাষাতে গেল দি গেল দি যায় কোনো প্রতিবাদ করতে তো নয়, কিন্তু ইটার তো মনে মনে আলহামদুলিল্লাহ হম পড়িব। নম্বর থ্রি, যে ব্যক্তি অনলাইনে হাজ করিব বালা হাজ করিব সে ব্যক্তিরে অনেকজন হইব দান্দাবাজি প্রতারক মিথ্যা অভিনয় এই আদুলি বাদুলি লাভ লাভ এসা তেসা আবজা গুদুলি সরিয়ে সরিয়া মানে কি বিভিন্ন রকমের কাহিনী আবুধাবি উগ্র হাতাবো আবুধাবির তুন উগ্র হবো আমেরিকার তুন উগ্র হবো সৌদি আরব তুন বিভিন্ন চাপ সৃষ্টি করিব, তার উপরে বিভিন্ন প্রেশার সৃষ্টি করিব এবং কি তার আপন মানুষ মানুষ তো তার উপরে বেশি বেশি চাপ সৃষ্টি করিব। এই ব্যক্তি যে ব্যক্তি ট্যাগেল দিতে পারিব মগর সে ব্যক্তি অনলাইনত টিকে দিতে পারব, সে ব্যক্তি অনলাইনত মানবিক হাসিবে গড়িতে পারিব। আরও একদম গুরুত্বপূর্ণ কথা, এই মানবিক হাসিবে গরিবের সময় আপন আপন মানুষ তো আপন আপন মানুষ অনর বিপক্ষ তাইব দেখি এই বাবার তাইব সাপের মতন কাল নাগিনীর মতন অনর সুযোগ লই অনরা আঘাত দিব, অনর সুযোগ লই অনর বহুত কিছু করিব, অনর হাজ গরিবের সময় অনর ডিস্টার্ব করিব, অনর এমনভাবে ডিস্টার্ব করিব অনর মাথা ব্রেন নিব অস করি ফেলিব অস করে ফেলিব। সো কিন্তু আর হতা মত কষ্ট নয়, আর ভুক্তভোগী বলে অনরা জিনিস কান জানা দিতে পারদি। এখন যদি অন ধারণা করুন অন নিয়ত করুন, হ্যাঁ যে জিয়ন হব হক গাই অনলাইন মানবিক কাজ করি গুম হনে কি হব কি নহব ইন নলাব ইন্দি উনিবেন ইন্দি বাজ করিবেন।
কিন্তু অনতুন সৎ তাম পড়িব, অনতুন সততা তাম পড়িব। যদি সৎ এবং সততা তাইলে অবশ্যই অনে অনলাইনত I Facebook পেজের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আরও অন্য কিছু আছে তার ইনুর মাধ্যমে অনেক মানবিক কাজ গড়িতে পারবেন, ইনার বিশ্বাস। ধন্যবাদ।